Welcome to traveller Uzzal. সামনে ঈদ চলে আসলো, আর মাত্র কয়েকদিন। ঈদের সময় তো আমরা সবাই বাড়ি যাচ্ছি। যারা বাইক নিয়ে বাড়ি যাবেন তাদের জন্য আমার একটু পরামর্শ। অলরেডি আমি চলে আসছি, এটার কি বলে ডাচ বাংলা পিএলসি মোড়। কোন দিকে যাবা তুমি? ডানে, ওকে, ভেরি গুড। আমি এই সুন্দর একটা রাস্তায় চলে আসছি, এই রাস্তায় চলেন আলোচনাটা শুরু করি। আপনার বাড়ি যদি অনেক দূরে হয়ে থাকে, লং জার্নি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি ট্রাই করবেন যে খুব ভোর, আর্লি ইন the morning বলে আপনি সেহরি খাওয়ার পরে নামাজ পড়ে আপনি রওনা দিতে পারেন। তাহলে আপনার জন্য যেটা হবে, এখন কিন্তু বেশ ভালো একটা রোদ উঠে উঠে গেছে। রোদের যে হিট, এই হিট থেকে আপনি একটু রক্ষা পাবেন। আপনি যদি রোদের হিটে বেশিক্ষণ থাকেন তাহলে আপনি টায়ার্ড হয়ে যাবেন। সুতরাং এটার জন্য আপনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সকালের মুহূর্তটা যদি আপনি বেশি সময় ধরে আপনি কাভারেজ দিতে পারেন পথটা, আপনার জন্য বেটার। পথে যখন বেরোবেন, এখন কিন্তু মানুষ বাড়িতে বাড়িতে যাচ্ছে, সবারই তাড়াহুড়ো আছে, সব গাড়িগুলো তাড়াহুড়ো আছে, কমার্শিয়াল গাড়িগুলো তাড়াহুড়ো আছে, সব গাড়িগুলোই খুব তাড়াহুড়ো করে পথের মধ্যে। এই তাড়াহুড়োর মধ্যে আপনি খুব দেখে শুনে কেয়ারফুলি যাবেন। কোনো তাড়াহুড়োর কম্পিটিশানে আপনার অ্যাটেন্ড করার দরকার নাই। আপনি মনে করবেন যে সবাই পাগল, এলোমেলো ড্রাইভ করে, রাইড করে, আপনি হচ্ছে শুধুমাত্র ভালো ড্রাইভ করেন। সুতরাং সেই পাগলগুলো বা এলোমেলো রাইডারের থেকে বা এলোমেলো গাড়ির চাপের মধ্যে দিয়ে আপনাকে যত্ন করে যতটুকু কেয়ারফুলি চালিয়ে বাড়িতে যাওয়া যায় সেই বিষয়ে আপনি অবশ্যই খেয়াল করবেন। আর যদি গ্রুপ রাইড করেন তাহলে গ্রুপ রাইডে কিন্তু একটু প্রবলেম হয়, যেটা হচ্ছে কে কোথায় আছে, কে কোন দিকে আছে, কে পিছনে পড়ে গেলো, যে পিছনে পড়ে গেলো সে খুব দ্রুত টেনে আবার সামনের জনকে ধরতে চাই, এইটা এগুলো খুবই রিস্কি। যদি গ্রুপ রাইড করে থাকেন তাহলে একটা নিউজ দিয়ে রাখবেন যে যে যার মতো সুন্দর করে সেফলি রাইড করো, বাট ওই পজিশনে গিয়ে ওই জায়গা গিয়ে এত সময় হয়তো লাগতে পারে, বাট ওই মিটিং পয়েন্টে গিয়ে আমরা সবাই একসাথে মিট করবো। ব্রেকিংয়ের একটা বিষয় থাকে, যখন হাইওয়েতে যাবেন অবশ্যই ক্লাচ না ধরে ব্রেক করবেন। এই যে ক্লাচ, আমি এই যে ব্রেক করলাম, এই যে আমি ডান হাতে দেখেন আমি ব্রেক চাপ দিচ্ছি, আমি কিন্তু ক্লাচ ধরি নাই। আর হাইওয়েতে কখনোই ক্লাচ ধরে ব্রেক করবেন না। এটা এই ব্রেকিংটারে বলে আপনার ইঞ্জিন ব্রেক, অর্থাৎ আপনি সবসময় ইঞ্জিন ব্রেক ইউজ করার ট্রাই করবেন, তাহলে আপনার গাড়ির শক্তি কমে যাবে। আপনি যদি ইঞ্জিন ব্রেক করেন, একই সাথে ইঞ্জিন ব্রেক এবং হাতে পায়ের ব্রেক করেন ইমার্জেন্সি বেসিসে, তাহলে কিন্তু আপনার গাড়িটা খুব দ্রুত কন্ট্রোলে চলে আসবে। ইন্ডিকেটর মাস্ট। আপনি যেখানে যাচ্ছেন, যেমন দেখেন আমি যে ডানে মুভ নিয়েছি, আমার ইন্ডিকেটর অন করা আছে। যেখানে যাচ্ছেন ইন্ডিকেটর অবশ্যই দেন। ফায়রাতে একটা হেলমেট, ওই যে ভাই গাড়ি ওইখানে রাখছে। ইন্ডিকেটর আপনি না দিয়ে ডানে বামে কখনোই গাড়ি ক্রস করবেন না। একটা গাড়ি যাচ্ছে, যাও, একটা গাড়ি যখন যাচ্ছে আপনি ওই গাড়িটাকে ওভারটেক করবেন না। আপনি শতভাগ নিশ্চিত হবেন যে ওই গাড়িটা ওভারটেক করলে সামনে আর কোনো কিছু নাই, তাহলে আপনি ওভারটেক করবেন। আদারওয়াইজ you R requested যে আপনি ওই গাড়িটা ওভারটেক করবেন না। এবং কোনো গাড়ি ওভারটেক করার সময় আপনি যখন ডান দিয়ে ওভারটেক করবেন, আপনি হচ্ছে যে ডানের ইন্ডিকেটরটা জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার পর আবার গাড়িটা ওভারটেক করে যখন সোজা যাবেন, সোজা গিয়ে আবার যখন বামে যাচ্ছেন তখন বামের ইন্ডিকেটরটা আবার জ্বালিয়ে দেবেন, তাহলে পিছনের গাড়িগুলো বুঝতে পারতেছে যে আপনি ওভারটেক করতেছেন এবং ওভারটেক করে আপনি আবার যখন বামে দিচ্ছেন পিছনের গাড়িটাও বুঝে যাবে যে আপনি বামে আবার সাইড নিচ্ছেন। ভুলগুলো করে থাকি, বড় বড় গাড়ির আশপাশ দিয়ে যখন আমরা রাইড করি, এগিয়ে যাই অথবা আমরা ক্রস করি, তখন আমরা ভাবি যে বড় গাড়িগুলো সাইড দেবে, কিন্তু অনেক সময় বড় গাড়িগুলো ছোটো গাড়িগুলোরও সাইড দেয় না। এটা তাদের উদাসীনতা অথবা তাদের অবহেলা, বাট আপনাকে কিন্তু নিজের সাইড নিজে নিয়ে যেতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে।